তারপরেও দুই এক লাইন বা দুই একটা শব্দ যদি আপনি বলতেন আপনার বরিশালের ভাষায়।
এখন তো দাদু তুমি জা- জালার মধ্যে হালাই দিছো, তুমি মোরে ডাইকা তুমি এ কি শুরু করছো এর আগে কবা না। এলে দেশে হইয়া এ কি জিনিসটা করিয়া হালাইছো।
চমৎকার, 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 চমৎকার। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি bijoy fm এর সাপ্তাহিক আয়োজন প্রবাসী জীবন। সাথে আছি আমি হায়দার। দর্শক, এই অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রবাস জীবনের সুখ দুঃখ, হাসি কান্না, প্রতিষ্ঠাতা এবং সম্ভাবনার বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করব আমরা। আমি হায়দার আছি আপনাদের সাথে, থাকব পুরোটা সময় জুড়ে। দর্শক, আমাদের মাঝে আজ উপস্থিত রয়েছেন মাইনুল ইসলাম। তিনি নিজস্ব প্রচেষ্টায় সিঙ্গাপুরে নিজের একটি আলাদা জগৎ তৈরি করেছেন। চলুন তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
bijoy fm এর পক্ষ থেকে আপনাকে স্বাগতম। কেমন আছেন আপনি?
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ধন্যবাদ আপনাদেরকে আমাকে এখানে স্বাগত জানার।
শুরুতেই আপনার কাছে জানতে চাই, আপনার দেশের বাড়ি কোথায়?
ধন্যবাদ। আমার দেশের বাড়ি বাংলাদেশ এবং আমাদের আহ, বিভাগ হচ্ছে বরিশাল বিভাগ। আমি মূলত আহ, ওখানেই আমার জন্ম, বরিশাল বিভাগে।
আপনার পরিবারে কে কে আছেন? আপনি কি এখানে একাই আছেন?
উম, সিঙ্গাপুরে মূলত আমি একাই। সিঙ্গাপুরে মূলত আমি একাই থাকি এবং আমার পরিবারে আমার বাবা, আমার মা, আমি বিবাহিত এবং আহ, আল্লাহর রহমতে আমার আহ, দুটো মেয়ে আছে, আমার ওয়াইফ এবং তার সবাই একসাথেই থাকে এবং বরিশালেই থাকে।
আরো তো অনেক কান্ট্রি রয়েছে, সিঙ্গাপুরকেই কেন বেছে নিলেন?
আহ এটা যদি আমি বলি একটু লম্বা হবে হয়তোবা, কিন্তু তারপর আমি শর্টলি বলতেছি। আসলে আমি যখন সিঙ্গাপুরে আসি তখন আমার পরিচিত কিছু বন্ধু বান্ধব যারা সিঙ্গাপুরে, আমি তখন বাংলাদেশে, যারা তখন সিঙ্গাপুরে ছিল এবং তাদের কথায় বা তাদের তাদের থেকে মূলত সিঙ্গাপুরের গল্প শুনেই সিঙ্গাপুরে আসা।
দেশ ছেড়ে প্রবাসে কেন?
দেশ ছেড়ে প্রবাসে কেন? হয়তোবা দেশে ভালো কিছু চেষ্টা করেছিলাম, চেষ্টা করি নাই তা না, কিন্তু আহ, ভালো কিছু করতে পারিনি বা ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার মতো আহ, ওইরকম সুযোগ হয়ে ওঠেনি বাংলাদেশে। এবং একটা সময় ছিল যখন প্রবাসে নতুন পা রাখি, তখন ভাবতাম যে হয়তোবা প্রবাসে গেলেই আমার পরিবারকে আমি সাপোর্ট করতে পারবো, আহ, এবং এই কারণেই আহ, মূলত প্রবাসে আসা।
অনেক সময় আমরা শুনে থাকি যে সিঙ্গাপুরে আসার সময় অনেক ধরনের হয়রানির শিকার হতে হয়, ভিসা সংক্রান্ত ব্যাপারে বা আইপি সংক্রান্ত ব্যাপারে অনেক জটিলতায় পড়তে হয়। আপনি কি এ ধরনের কোনো জটিলতায় পড়েছিলেন?
আ আসলে এটা আ প্রত্যেকটা প্রবাসীর ক্ষেত্রেই হয়ে থাকে। কিন্তু আ ফরচুনেটলি আমার বেলায় এখন পর্যন্ত এরকম হয় নাই আলহামদুলিল্লাহ। কারণ আমি যখন প্রবাসে নতুন আসি, আ সেখান থেকেই এখন পর্যন্ত আসলে আমার কোনো আ কি বলে আ কোনো দালাল বলেন বা কোনো এজেন্সি বলেন, এগুলো ধরে সিঙ্গাপুরে আসতে হয়নি। আ আমি ইতিমধ্যে প্রায় প্রবাসী হলো বারো বছর। তো বারো বছরের ভিতরে মাত্র আমি একবার কোম্পানি চেঞ্জ করছি। আর এই লং টার্মে বা এই লম্বা যাত্রায় আ হয়তোবা আমি কোম্পানি চেঞ্জ করছি, আমার কোম্পানি চেঞ্জ হইছে, বাট আমি চেঞ্জ করি নাই। কোম্পানি তার আ কোম্পানি হয়তোবা কারো কাছে কোম্পানি বিক্রি করে দিছে বা এরকম একটা। কিন্তু আমি আসলে কোম্পানি চেঞ্জ করি নাই এখন পর্যন্ত। তো সেই ক্ষেত্রে আমার দালালদের সাথে ওরকম সখ্যতা হয়ে ওঠেনি। আর এই ধরনের ঘটনা আমার সাথে ঘটেনি। তবে হ্যাঁ, সিঙ্গাপুরে আসার সময় আইপিএ সংক্রান্ত অনেক রকমের জটিলতা থাকে, যেটা প্রত্যেকটা প্রবাসের আ প্রবাসীদের ক্ষেত্রেই হয়ে থাকে। এটা খুব সাধারণ একটি ঘটনা।
আপনার পরিচিত কারো সাথে এরকম হয়েছে কি? এরকম একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন?
হ্যাঁ, এরকমটা অনেক হয়। কারণ আ যখন নতুন যারা প্রবাসে মানে প্রবাসে আসতে চায় সেন্টার থেকে পাশ করার পরে, অথবা যারা সিঙ্গাপুর থেকে দেখা গেল যে এক বছর সিঙ্গাপুর করে তারপরে রিটার্ন বাংলাদেশে চলে যায়। তারা পরবর্তীতে কোম্পানির ক্ষেত্রে দেখা গেল বিভিন্ন দালালের মাধ্যমে তারা যদি সিঙ্গাপুরে আসে, হয়তোবা তারা ভালো কোনো কোম্পানি পায় না। যদিও তাদের ইচ্ছা থাকে ভালো কোম্পানি। কিন্তু সেই দালালের ফাঁদে পড়ে তারা ভালো কোম্পানি খুঁজে পায় না। অধিক হারে তাদের টাকা দিতে হয়, এজেন্সি ফি দালালদেরকে অনেক টাকা দিতে হয়। এবং আসার পরে আ প্রেক্ষাপটটা আসলে অনেকটা পরিবর্তন। যে সেলারি থাকে অথবা যে কাজ থাকে তার দালালদের যে কথা তার সাথে মিল পাওয়া যায় না, মিল খুঁজে পাওয়া যায় না। এটা আসলে খুবই স্বাভাবিক ঘটনা। এটা অনেকের ক্ষেত্রেই হয় এবং আমার অনেক ফ্রেন্ড সার্কেলের এটা হইছে।
বর্তমানে আপনি কি চাকরিতে রয়েছেন সিঙ্গাপুরে?
আ বর্তমানে আলহামদুলিল্লাহ আমি ক্রেন অপারেটর হিসেবে আছি। তো হচ্ছে ওভারহেড ক্রেন আমাদের মূলত একটা আ কি বলে একটা কন্টেইনার ডিপো যেটা বলে আমরা কন্টেইনার শিফটিং এর কাজগুলা করি। তো আমি আছি একটা ক্রেন অপারেটর হিসাবে, মূলত আমাদের কন্টেইনার শিফটিং এর কাজগুলো কর- কর- করতে হয়। তো মূলত সবকিছু মিলে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এটা এই কাজটা আমার জন্য খুবই মানে স্বস্তির একটি কাজ। কারণ রোদ বলেন, বৃষ্টি বলেন, এগুলো থেকে আমি একদমই অনেক দূরে। আ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি আরকি।
জি, আমরা যারা এখানে কাজ করি, যারা বিশেষ করে কনস্ট্রাকশন সেক্টরে, তারা আসলে আহ, রোদ বৃষ্টি এগুলো সহ্য করেই কাজ করি এবং আহ, আসলে আমাদেরকে অনেক শারীরিক পরিশ্রম, হ্যাঁ, এবং মানসিক অনেকটা চাপের ভিতর দিয়ে আমাদের প্রবাস জীবনটা কাটে।
আমি একটু ইন্টারাপ্ট করি, আমি আপনার সাথে একটু সংযুক্ত করতে চাই। সেটা হচ্ছে যে আমি যে আহ, প্রথম থেকেই যে এই কাজগুলা করতেছি এরকমটা না। রোদ বৃষ্টিতে আমিও কাজ করছি। আমি আমি যখন নতুন সিঙ্গাপুরে আসি তখন অনেক পরিশ্রম করতে হয়েছে, আহ, অনেক কাজ করতে হয়েছে। তো এটা প্রত্যেকটা প্রবাসী প্রথম থেকে প্র- প্রবাসের যে শুরুটা শুরুটা অনেক কষ্টের হয়। এই গল্প অনেক বড় গল্প, হয়তো বা আপনাকে বললে আজকে আর শেষ হবে না, আপনার অনুষ্ঠান শেষ হয়ে যাবে কিন্তু আমাদের গল্প শেষ হবে না।
জি, আমরা আশা করি হয়তো অন্য কোনো অনুষ্ঠানে আমরা সেই গল্পও শুনব। বর্তমানে আপনার সময় কেমন কাটছে সব মিলিয়ে?
বর্তমানে সময় অবশ্যই কাজের সাথে প্রতিনিয়ত কাজ করতে হয়। আহ, যদিও আমি সকালে সাড়ে আটটা থেকে কাজ শুরু করি এবং আমার রাত্র আটটা পর্যন্ত কাজ করতে হয়। এর ভিতরে এক ঘন্টা হচ্ছে আমার আহ, দুপুরের আহ, খাবারের জন্য সময়, এবং এর ব্যতীত শনিবারে বা রবিবারে আমার একটু সময় বেশি বেশি থাকে। তো সেই ক্ষেত্রে এই সময়গুলো আমি বিভিন্ন স্বেচ্ছা স্বেচ্ছাসেবক হিসেবে বিভিন্ন জায়গায় নিয়োগ করার চেষ্টা করি এবং আহ, ছোটখাটো ভিডিও বানাই। আহ, বেশিরভাগই সময় ফ্যামিলির সাথে দেওয়া হয়, সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয়, বন্ধু বান্ধবের সাথে আড্ডা, বিভিন্ন জায়গায় যাওয়া, এই তো এইভাবেই আমার সময় কাটে।
তার মানে আমরা আপনাকে একজন কন্টেন্ট ক্রিয়েটর বলতে পারি। তো আপনার আহ এমন কোনো পেজ আছে উম, যেখানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে আমরা সেটা বলবো?
আসলে সিঙ্গাপুরে আমি আহ, নিজেকে পরিচয় দিতে খুবই পছন্দ করি একজন স্বেচ্ছাসেবক হিসেবে। তো আহ, আপনারা জানেন যে কোভিড এর শুরুর লগ্ন থেকে আমাদের যারা সিঙ্গাপুর প্রবাসীরা যারা ছিল তারা খুবই অসহায় ছিল, আমরা বি- বিশেষ করে। তখন তো আমরা বাইরে যেতে পারতাম না, তখন কিন্তু আমরা ইনডোরে একটা সময় কাটাতাম। তখন সোশ্যাল মিডিয়ার যে একটা ব্যবহার, আমরা তখন থেকেই আহ, অনুপ্রাণিত হই এবং আমাদের সিঙ্গাপুরে একটা পেজ ক্রিয়েট করি। তো মূলত সেই পেজটির নাম হচ্ছে ইংলিশ টুগেদার, একসাথে এক পথে। তো এই পেজটির মাধ্যমে আমরা সিঙ্গাপুর প্রবাসীদেরকে চেষ্টা করি বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য। মূলত আমাদের এই পেজটা দিয়ে আমাদের মূলত কাজ হচ্ছে যে সিঙ্গাপুর প্রবাসীদেরকে আমরা বিভিন্ন নিউজ বা আপডেট বলেন, এটা আহ, যে আপডেটগুলা এমওএম থেকে, মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ার থেকে, এমওএস থেকে যে আপডেটগুলো আসে ওগুলো আমরা ট্রান্সলেট করে বাংলাতে আমরা প্রকাশ করার চেষ্টা করি। এবং এর পাশাপাশি আমরা বিভিন্ন ধরনের ভলান্টিয়ারিং সাথে কানেক্টেড এবং ব্লাড ডোনেশন বলেন, বুক ডিস্ট্রিবিউশন বলেন বা বিভিন্ন কম্পিটিশন আমাদের রান করি আমাদের এই পেজের মাধ্যমে। এর পাশাপাশি এই ইংলিশ টুগেদার একসাথে এক পথে এই পেজের পাশাপাশি আমার একটা ফানি পেজ আছে, সেটা হচ্ছে মনুর দেশে। যেহেতু আমি আমার বাসা হচ্ছে আহ, বরিশালে, তো বরিশালের ভাষায় আসলে আমি কথা বলতে পছন্দ করি।
তো এই মনুর দেশের যেই একটা পেজ আমার আছে সেটা হচ্ছে যে এই ভিডিওগুলো আমি খুব শর্টলি বানাই বা চেষ্টা করি। এই প্রত্যেকটা ভিডিওতে আমি একটা মেসেজ দিতে চেষ্টা করি। কারণ আমাদের সোশ্যাল মিডিয়াতে লং একটা ভিডিও দেখতে আসলে সবাই পছন্দ করে না। সবাই চায় যে খুব শর্টলি। যেমন আপনাকে যদি বলি যে টিকটক, বর্তমানে সবাই টিকটক পছন্দ করে। মানে স্ক্রল করে ওই যেটা ভালো লাগলো দেখলো, ভালো লাগলো না ও স্ক্রল করলো। তো সেক্ষেত্রে আমার ভিডিওগুলো খুব শর্ট শর্ট হয় এবং প্রত্যেকটা ভিডিওতে আমি চাই চেষ্টা করি একটা মেসেজ দেওয়ার জন্য। মানে ফানি টাইপ ভিডিও করে প্রত্যেককে চেষ্টা করি কিছু একটা মেসেজ দেওয়ার জন্য। তো এভাবেই আস- আসলে আমাদের আহ, আমার পেজটা আর কি রান করতেছে মনের দেশে।
জি, মনুর দেশে পেজটা আমিও ফলো করি। দর্শক, আপনারা মনুর দেশ লিখে সার্চ করলে হয়তো পেজটা পেয়ে যাবেন এবং খুবই ফানি ফানি ভিডিও সেখানে থাকে। হ্যাঁ, আমি যদি আপনাকে মনুর পেজে আপনি যেভাবে ভিডিও বানান সেই রকম কোনো কথা যদি দর্শকদের উদ্দেশ্যে বলতে বলি, একটু বলবেন ভবিষ্যতের ভাষা?
এখন তো দাদু তুমি জা- জালার মধ্যে হালাই দিছো, তুমি মোরে ডাইকা তুমি এ কি শুরু করছো এর আগে কবা না, তাহলে দেশে হইয়া এই কি জিনিসটা করিয়া হালাইছো।
চমৎকার, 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 চমৎকার। সিঙ্গাপুরের সংস্কৃতি আপনার কাছে কেমন লাগে? এর কোনো প্রভাব আপনার উপরে পড়েছে কি?
আহ, আসলে সিঙ্গাপুরের সংস্কৃতির কথা বলতে গেলে বলতে হবে প্রথমে এদেশের নিয়ম কানুন, রুলস অ্যান্ড রেগুলেশন। আমরা যদি ওইভাবে আমাদের বাঙালিদের বা বাঙালির সংস্কৃতি এখানে চর্চা করতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এদেশের যে নিয়ম শৃঙ্খলা আছে ওর ভিতর দিয়ে যেতে হবে। কারণ আমরা সংস্কৃতি চর্চা করতে গিয়ে তাদের নিয়ম ভঙ্গ করতে পারবো না। তো এই নিয়মের ভিতরে আমরা যতটুকু করতে পারি আমরা চেষ্টা করি। আর প্রভাব বলতে আহ প্রভাব তো অবশ্যই পড়ে। কারণ আমি যেটা বাংলাদেশে করতে পারি খুব স্বাচ্ছন্দ্যের সাথে, আমি একটা ঢোল নিয়ে আমি মনে করেন ঢোল বাজাতে পারি, আমার মন চাইলে গলা ছেড়ে গান গাইতে পারি, মন চাইলে যা ইচ্ছা তাই করতে পারি। কিন্তু সিঙ্গাপুরে এটা করা যাবে না। আমি যাই করি না কেন এদেশের নিয়ম শৃঙ্খলা মেনে আমাকে করতে হবে।
দেশের মাটি এবং পরিবারের কথা কেমন মনে পড়ে আপনার?
এটা আসলে আহ কি বলবো, আপনারও তো মনে পড়ে অবশ্যই, কারণ এটা তো সবার।
জি জি অবশ্যই।
আহ, আমরা যেহেতু প্রবাসে থাকি সেই ক্ষেত্রে আহ, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তেই আমরা আসলে অনুভব করি আমাদের পরিবারকে। আহ, প্রতিটা মুহূর্তেই। যেমন আপনাকে যদি বলি, সামনে কিছুদিন পরেই আমাদের আহ, কুরবানি, ঈদুল আজহা। তো আসলে আহ, আমি একটা কথা বলি সবাইকে যে আমরা প্রবাসে থেকে আহ, কুরবানি দিই, আমাদের কিন্তু অ্যাবিলিটি আছে কুরবানি দেওয়ার, আমাদের আহ, সক্ষমতা থাকে বাংলাদেশে কুরবানি দেওয়ার। এই বাংলাদেশে কুরবানি দেওয়ার সাথে সাথে আমরা প্রত্যেকটা প্রবাসী কিন্তু নিজেদের এই যে আনন্দ বা এই যে আহ, মানে ভালোবাসার যে মুহূর্তটা পরিবারের সাথে, এটাও কিন্তু আমরা প্রবাসীরা কুরবানি দিয়ে থাকি। তো এটা বলবো যে হ্যাঁ, পরিবারকে সবসময় মিস করি, প্রতিটা মুহূর্তে মিস করি। এটা আসলে বলে শেষ করা যাবে না।
আমরা অনেক সময় শুনে থাকি যে প্রবাস জীবন খুবই কষ্টের। এ ব্যাপারে আপনার অভিজ্ঞতা কি?
প্রবাস জীবনটা কষ্টের, এটা শুনে থাকেন বলতে এটা সবাই বিশ্বাস করে। আপনি, আমার তো মনে হয় যে আপনি শুধু শুনবেন এটা না, আপনি নিজেও বিশ্বাস করেন, কারণ আপনি একজন প্রবাসী। আর এটা আমরা যেমন প্রবাসীরাও বিশ্বাস করি যে প্রবাস জীবন কষ্টের, আমাদের ফ্যামিলি বা আমাদের বাংলাদেশের যারা আছে তারাও বিশ্বাস করে যে হ্যাঁ, প্রবাস জীবনটা অনেক কষ্টের। এই কষ্টটা আ- আমাদের কাছে আরো বেশি কষ্ট লাগে তখন যখন আমরা ফ্যামিলি থেকে অনেক দূরত্বটা থাকে আমাদের। আজকে যদি এই প্রবাসে আমার ফ্যামিলি যদি থাকতো, আমি সারাদিন কাজ করে আমার মা যদি আমাকে মানে ভাত দিত, আমার ওয়াইফ যদি আমাকে এক গ্লাস পানি দিত, এই কষ্টটা হয়তো আমাদের এতটা লাগতো না। তাদের কাছ থেকে আমরা অনেক দূরে থাকি, এই কষ্টটা যতটুকু আমাদের লাগে, আহ, কায়িক পরিশ্রম বলেন, মানসিক পরিশ্রম বলেন, এই কষ্টটা দ্বিগুণ হয়, তিন গুণ হয়ে যায়। তো আহ, মূলত এই কারণেই আমাদের প্রবাস জীবনটা কষ্ট। হ্যাঁ হ্যাঁ, যে প্রত্যেকটা প্রবাসী জানে প্রবাস জীবন কষ্ট, এবং কষ্ট জেনেই কিন্তু তারা প্রবাসে থাকে, শুধুমাত্র আমাদের বাবা মা, আমাদের পরিবারকে সুখী করার জন্য।
জি, আপনি অত্যন্ত ঠিক কথা বলেছেন। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা যদি আপনাকে বলি যে এই প্রবাস জীবনের ইতিটা, আসলে এইটাই আমার ভবিষ্যৎ পরিকল্পনা। কারণ যখনই আমি এই প্রবাস জীবন ইতি টানতে পারবো, আমি হয়তোবা এখন ভাবতেছি যে প্রবাস জীবনের ইতি টানলে মনে হয় আমি ভালো থাকবো। কারণ আহ, যখন প্রবাসে নতুন আসি তখন আমার আহ, চিন্তা ধারণা ছিল যে হয়তোবা সর্বোচ্চ পাঁচ বছর এই প্রবাস জীবন আমার চলবে। কিন্তু আহ, প্রায় বারো বছর এক যুগ আহ, চলে যাওয়া সত্ত্বেও এখন পর্যন্ত আমি আহ, আমি এই সিদ্ধান্ত নিতে পারতেছি না যে আসলে কখন আমার প্রবাস জীবনের ইতিটা আমি টানবো। তো আমার এখন ভবিষ্যৎ পরিকল্পনা যে কখন প্রবাস জীবনের ইতি টানবো এবং কখন বাংলাদেশে গিয়ে হয়তোবা স্থায়ী একটা কোনো কিছু করতে পারবো। তো এটা আসলে আমাদের বাংলাদেশের আহ, প্রেক্ষাপটের বিবেচনা করলে আসলে মাঝে মাঝে অনেক ভয় হয় যে আসলে কি পারবো বাংলাদেশে গিয়ে কিছু করতে পারবো। কারণ হাজার হাজার আহ, বাঙালিরা যারা আছে বা আমাদের যে ফ্রেন্ড সার্কেল যারা আছে বাংলাদেশে, তারা কিন্তু একটা কথা বলে যে বিদেশে আছো ভালো আছো। আমরা যারা বাংলাদেশে আছি তারা কিন্তু বুঝতেছি কত কষ্ট। এইভাবে বলে যে দোস্ত বিদেশ আছো ভালো আছো, দেশে নাই ভালো ভালো আছো। কিন্তু আসলে আমরা এখানে হয়তো বা আমাদের টাকা আছে বা আমাদের টাকা ইনকাম করতেছি, কিন্তু এই ভালো লাগাটা তো পরিবার থেকে আসলে ভালো না। তো আমাদের তো মন চায় ফিরে যেতে। তো প্রবাস জীবনের ইতিটা কবে টানবে এটাই আসলে আমার মূল উদ্দেশ্য। জানি না কবে হবে এটা। জি।
আমারও মনে হয় তাই যে প্রত্যেকটা প্রবাসীর এটাই লক্ষ্য যে প্রবাস জীবনের ইতিটা আমরা আবার আমাদের পরিবারের কাছে, আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে আবার ফিরে যেতে চাই।
হুম।
যাই হোক, আহ, যারা নতুন সিঙ্গাপুরে আসতে চান তাদের উদ্দেশ্যে কিছু বলবেন এবং দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন?
উম, নতুন যারা আসতেছে তাদের তাদের জন্য কিছু বলতে চাচ্ছি। সেটি হচ্ছে যে আমি যদি আহ, এখন বলি যে নতুন যারা সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন, সিঙ্গাপুর অনেক কষ্ট, সিঙ্গাপুরে আসবেন না, আসলে এমনটা না। কারণ এখনো সম্ভাবনা আছে। আপনি সিঙ্গাপুরে আসবেন এবং আপনি যদি সিঙ্গাপুরে এসে আপনার ক্যারিয়ার ডেভেলপ করতে পারেন, এখানে যদি আপনার চেষ্টা থাকে ভালো কিছু করার এখন সম্ভাবনা আছে। তবে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই আহ, নতুন আপনার স্কিল থাকতে হবে। আপনাকে এখানে এসে সার্টিফিকেট করতে হবে, এখানে এসে কাজ সম্পর্কে অবগত করতে হবে। আপনাকে যে কাজ দিবে সেই কাজের পাশাপাশি অন্যান্য কাজের কাজ শেখার যে একটা আগ্রহ, এটা আপনার ভিতর থাকতে হবে। তো এগুলো করলে দেখা গেল যে আস্তে আস্তে আপনি কিন্তু নিজেকে ডেভেলপ করতে পারবেন। সো যারা বাংলাদেশে আছে, বাংলাদেশের প্রেক্ষাপট আসলে বাংলাদেশে থেকে ভালো কিছু করা অনেক টাফ। যদি যে কেউ করতে পারে বাংলাদেশে সেটা খুবই ভালো। কিন্তু যারা প্রবাসে আসতে চাচ্ছেন, সিঙ্গাপুরে বিশেষ করে, তো সেই ক্ষেত্রে আমি ওটাই বলবো যে আপনাকে স্বীকার করে নিতে হবে যে আমি সিঙ্গাপুরে যাব, আমাকে অনেক পরিশ্রম করতে হবে এবং আমি সিঙ্গাপুরে যাব। আহ আহ, এটা কি বলে আপনাকে আহ, ত্যাগ স্বীকার করতে হবে। মোট কথা হচ্ছে ত্যাগ স্বীকার করতে হবে। এটা জেনেই আপনাকে সিঙ্গাপুরে আসতে হবে।
পরিশেষে আমরা জানতে চাই, bijoy fm প্রবাসীদের নিয়ে যে প্রবাস জীবন এই অনুষ্ঠানটি শুরু করেছে, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
আহ ধন্যবাদ। আমি প্রথমেই আহ, ধন্যবাদ জানাই আহ, আপনাকে আজকে খুব সুন্দর উপস্থাপনা করার জন্য। আহ, বিশেষ করে আমি আপনার একটা খুব ভক্ত। আপনার আহ, কবিতা বা আপনার আবৃত্তি, আপনার চর্চা, আপনার আবৃত্তি আমি শুনি, খুবই ভালো লাগে। আর bijoy fm কে যদি আমি বলতে চাই, তাদেরকে আমি অবশ্যই ধন্যবাদ জানাই, কারণ প্রবাসীদের নিয়ে কাজ করলে আমি একজন প্রবাসী হিসাবে অনেক গর্ববোধ করি। এটি যে আমাকে আজকের আহ, আহ, কি বলে আজকে আমাদেরকে আমাদের আমাকে নিয়ে যে আজকে আয়োজনটা ঠিক এরকম না, প্রবাসীদেরকে নিয়ে আরো আয়োজন হোক আহ, bijoy fm থেকে এ ধরনের অনুষ্ঠান আহ, প্রতিনিয়ত চলুক, এটাই প্রত্যাশা এবং শুভকামনা bijoy fm এর জন্য, যারা আহ, পর্দার আড়ালে এবং সামনে কাজ করে যাচ্ছেন। এবং আহ, ধন্যবাদ জানাই bijoy fm এর আহ, কর্তৃপক্ষ বা বলেন বা যারাই বলেন, যারা আহ, চিন্তা করেছেন যে প্রবাসীদেরকে নিয়ে কাজ করবেন বা অনুষ্ঠানগুলো করছেন, সবাইকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য এবং আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আপনার পথ চলা অনেক সুন্দর হোক। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, সময় বলছে বিদায় নেওয়ার পালা। আশা করি আমাদের আজকের অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে।
অনুষ্ঠানটি একই সাথে প্রচারিত হচ্ছে bijoy fm এর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। পরবর্তী অনুষ্ঠানগুলো দেখতে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বিদায় নিচ্ছি আমি হায়দার আলী। দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো প্রবাসী ভাইকে নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bijoy fm এর সাথেই থাকবেন। ধন্যবাদ।